সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Obiram Jatra channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের নিয়ে যাব রাঙামাটিতে। রাঙামাটিতে কত কম খরচে হোটেলে থাকা এবং খাওয়া যায় সেটি আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবেন। আমরা ঢাকা থেকে রাতে রওনা দিয়েছিলাম। মাঝরাতে একটি রেস্টুরেন্টে আমরা বিরতি নেই। এ সময় আমরা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চা নাস্তা করেছিলাম। কিছুটা সময় এ কারণেই আমরা বিরতি নিয়েছিলাম। ভোরে গিয়ে পৌঁছাই রাঙামাটিতে এবং পৌঁছেই প্রথমেই আমরা চলে যাই রাঙামাটির একটি খাবারের রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটি হচ্ছে রাঙামাটি সরকারি কলেজের সামনে একটি রেস্টুরেন্ট, যেখানে আমরা সকালের নাস্তা করেছিলাম। এই রেস্টুরেন্টটির নাম আজমির ভাতঘর অ্যান্ড সুইটস। এখানে পরোটা এবং নান রুটি, ভুনা খিচুড়িও ছিল এই হোটেলটিতে। আমরা সকালে নাস্তা করেছিলাম ডিম, সবজি এবং মিষ্টি দিয়ে। এখানকার মিষ্টিগুলো খুব সুস্বাদু ছিল এবং টাটকা ছিল। রসগোল্লা, এই রসগোল্লা দিয়ে পরোটা খেতে অনেক মজা লাগে। আমরা বেশ মজা করে এই হোটেলে নাস্তা করেছি। সারা রাত জার্নি করার জন্য আমাদের বেশ ক্ষুধা ছিল পেটে, যে কারণে সবাই প্রায় গোগ্রাসে গিলেছি পরোটা, নান রুটি, মিষ্টি এবং ডিম ভাজি, সবজি এগুলো। এই হোটেলটিতে খাবারের জন্য আমাদের খরচ হয়েছিল প্রায় 100 টাকা করে। তবে আপনারা ইচ্ছা করলে আরও কম খরচ করেও খেতে পারতেন। এরপর আমরা চলে যাই আবাসিক হোটেলে। রাঙামাটি শহরের দোয়েল চত্বরের সঙ্গে এই হোটেলটি, নিচে একটি রেস্টুরেন্টও রয়েছে। এই হোটেলটির নাম হোটেল প্রিন্স। আবাসিক এই হোটেলটিতে আমরা ছিলাম, তিনতলা একটি বিল্ডিং।
এই হোটেলটি বেশ সাশ্রয়ী। আপনারা কখনো রাঙামাটি এলে এই হোটেলটিতে থাকতে পারবেন। এই হোটেলটি কেমন সেটি আজ আপনাদের দেখাবো। আমরা যেহেতু 10 জন ছিলাম, আমরা 5 জন করে দুটি রুম নিয়েছিলাম। একটি রুমে দুটি করে বেড ছিল এবং একটি রুমে আবার ছোট একটি বেডও ছিল 5 জন থাকার মতো। যে কারণে আপনারা যখন বেশি সংখ্যক লোকজন আসবেন তখন এরকম একটি হোটেলে থাকতে পারবেন অনেক কম খরচে। এটি হোটেল প্রিন্স। এই হোটেলের রিসেপশন এটি দেখছেন রিসেপশনের সোফা মোটামুটি পরিপাটি করে সাজানো। আর তিনতলায় বিল্ডিংয়ে আমাদের তিনতলায় দুটি রুম দেওয়া হয়েছিল। যেহেতু আমরা মাইক্রোতে গিয়েছিলাম তাই আমাদের খরচ একরকম ছিল। আর যারা বাসে যাবেন তারা 700 টাকা করে বাস ভাড়া, ঢাকা টু রাঙামাটি বাস পাওয়া যায়। তারা বাসে টিকিট কেটেও রাঙামাটি যেতে পারেন। এখানে গাড়ি পার্কিংও রয়েছে। আমাদের গাড়িটি নিচে পার্কিংয়ে রাখা হয়েছিল। যেহেতু তিনতলা বিল্ডিং, আমাদের সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়েছে, এখানে লিফট নেই। তবে সিঁড়িগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে ছিল। আমরা উপরে উঠে গেলাম। দুজন করে থাকার মতো দুটি বেড, সোফা আছে, টিভি আছে, এসি আছে। পাশে আরও একটি সিঙ্গেল বেড রয়েছে। বারান্দা নাই, কিন্তু জানালা দিয়ে লেক এবং দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে। পাশে আমাদের আর একটি রুম, সেটি কেমন সেটি দেখে নিই আমরা।
সব শুয়ে আছে, সব শুয়ে আছে। এই কাপড় চোপড় ঠিক করো, ভিডিও করছি। ও এখানকার ইয়েটা তো অনেক বড়, বাহ সুন্দর।
এবার আমরা ঢুকবো ওয়াশরুমে। ওয়াশরুমটি কেমন সেটি আপনাদের দেখাবো। উন্নত মানের ওয়াশরুম না হলেও টাইলস করা আছে, গিজারের ব্যবস্থা আছে। শীতের সময় গিজার দিয়ে গরম পানিতে গোসল করা যায়। মোটামুটি চলার মতো একটি ওয়াশরুম বলা যায়, কারণ এই ভাড়াতে আপনি এর থেকে ভালো কিছু আর পাবেন না। এখন আসুন ভাড়া সম্পর্কে বলি। প্রতি রুমে আমাদের ভাড়া নেওয়া হয়েছিল 2400 টাকা করে। পাঁচজন থাকার মতো ব্যবস্থা ছিল, 2400 টাকা ভাড়া নেওয়া হয়েছে। তো পর্যটন একটি এলাকায় এত কম দামে হোটেল পাওয়া যাবে সেটা আমরা আগে চিন্তা করিনি। তবে বিশেষ করে যারা বেশি সংখ্যক লোকজন আসবেন তারা এরকম হোটেলে থাকতেই পারেন। এখন আপনাদের বলবো দুপুর বা রাতের খাবার কোথায় খাবেন। ঢাকা শহরে যে কস্তুরী হোটেল আছে সেই কস্তুরী কিচেন রাঙামাটিতেও আছে। ওদের খাওয়াগুলো বেশ মানসম্পন্ন এবং সুস্বাদু এবং দামও অনেকটা ঢাকার মতোই। পর্যটন এলাকা হলেও ঢাকার মতোই দাম এখানকার খাবার এবং বেশ সুস্বাদু খাবার এরা বানায়। অনেক রকমের আইটেমও আছে, আপনি পছন্দ মতো যে কদিন থাকেন সে কদিন এখানে খেতে পারবেন। রাঙামাটি শহরের মধ্যেই এই হোটেলটির অবস্থান। আপনি এখানে খাবার খেতে পারবেন 250 থেকে 300-র মধ্যে। প্রতি ওয়াক্তে জনপ্রতি 250 থেকে 300 করে পড়বে এখানকার খাবার। তবে খাবারগুলো বেশ ভালো এবং সুস্বাদু। এছাড়া যেহেতু এলাকাটি উপজাতীয়দের এলাকা, এখানে হালাল খাবার পাওয়াও একটু বেশ কষ্টকর। অনেক হোটেল রয়েছে ছোট ছোট, সেসব হোটেলে খাওয়াটা হয়তো মুসলিমদের জন্য বেশ সমস্যার বিষয়। তাই কস্তুরীতে এলে সেই সমস্যাটি থাকবে না। রাঙামাটির বেড়ানোর অন্যান্য ভিডিওগুলো পাবেন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে ঢুকে আপনারা সেই সব ভিডিওগুলো দেখে নিতে পারেন, যে ভিডিওতে ঝুলন্ত ব্রিজ, সুবলং ঝর্ণা এবং রাঙামাটির লেক ভ্রমণ সহ বিভিন্ন ভিডিও রয়েছে, যেগুলো দেখলে আপনারা সেখানে কিভাবে যাবেন, কেমন খরচ হবে সব কিছুই পাবেন। আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।